Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে এখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এসেছিলাম ডাক্তার দেখাতে, তো ডাক্তারবাবু এখনও আসেননি। তো তোমাদের দাদা যখন ভোরবেলা নাম লেখাতে গিয়েছিলেন তখন বলেছিল যে সাড়ে এগারোটার মধ্যে ঢুকতে। তো আমরা যথারীতি সাড়ে এগারোটার আগেই চলে এসেছিলাম। এবার এসে দেখি যে ডাক্তারবাবু আসেনি, আর দুই একজনের কাছে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে ডাক্তারবাবু, আমি যেই ডাক্তারবাবুকে দেখাই, মানে ওনার নাম হচ্ছে আনন্দ বাগচি, হচ্ছে সবাই বলছেন যে উনি সাড়ে বারোটা পৌনে একটা একটার আগে ঢোকেনি না। তো এবার বসে বসেই রয়েছি, বোরও হচ্ছিলাম। এবার ভাবলাম যে একটুখানি তাহলে ভিডিও শুরু করি। সত্যি বলছি, এই কারণে আমি বসেই রয়েছি। এবার এখানে তো আর মানে রিলস টিলস বানানো যাবে না। এবার এদিক ওদিক করে ক্যামেরা করছি, করতে করতে একটা ব্লগ ভিডিওই তৈরি করে দিলাম। আর এই বাচ্চাটাকে দেখো, ঘুরে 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 আমাকে দেখছিল। তারপরে আমি আবার যেই ওর সাথে একটুখানি কথা বললাম, ও আর আমার দিকে আর তাকায় না। তখন আমি বললাম, কি লজ্জা পাচ্ছ তুমি? তো যাই হোক, ওর সাথে একটুখানি কথা বললাম। আর দেখো পৌনে বারোটা বাজে, ডাক্তারবাবু কিন্তু এখনও আসেননি। এই যে মেডিসিনের ডাক্তার দেখাবো, আর তোমরা নিশ্চয়ই জানো আমি কিসের জন্য দেখাবো। তো ওই যে আরজিকরের শেষ গেলাম, শেষবারের মতন তোমাদের সাথেও ভিডিও করেছিলাম। তো ওখানে তো ডাক্তার দেখিয়েছি, ওষুধও দিয়েছিল, কিন্তু একটা ওষুধ আমি কিছুতেই কোথাও পাইনি। তোমাদের দাদা অনেক জায়গায় খুঁজলো, পাইনি। তো বাধ্য হয়ে আমি আবার নতুন ডাক্তার দেখালাম। তো ওই সেই স্পন্ডিলাইসিস, স্পন্ডিলাইটিসের জন্য খুবই কষ্ট পাচ্ছি বন্ধুরা। তো অনেক ডাক্তারই তো দেখালাম, আরজিকর লাস্টে দেখালাম, তো উনি এমনই ওষুধ দিলেন আরজিকরের ডাক্তারবাবু, কিন্তু ওষুধ আমি পেলামই না। অনেক জায়গায় তোমাদের দাদা খুঁজেছে, পায়নি। তো বাধ্য হয়ে এখন আমি আমাদের এরিয়ারই যে মিউনিসিপ্যালিটি হসপিটাল বলে, সেইখানে আনন্দ বাগচিকে দেখাচ্ছি। তো যাই হোক, আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। তারপরে ফেরার পথে তোমাদের দাদাকে বললাম যে চলো একটা ঘড়ি কিনে নিই। আর তোমরাও দেখেছিলে যে আমার দেওয়াল ঘড়িটা খুব ডিস্টার্ব করছিলো, মাঝে মাঝে চলছিল, মাঝে মাঝে চলছিল না। তো আসার সময় একটা ঘড়ি কিনলাম, কিনে বাড়ি ঢুকলাম। তো চলো নতুন ঘড়ির সাথে তোমাদের সময়টা দেখিয়ে দিই এবং ঘড়িটাও লাগাই।
তো ক্যালসিয়ামের ওষুধ যেখানেই যাচ্ছি ক্যালসিয়ামের ওষুধ দিচ্ছে, তো ক্যালসিয়াম নিশ্চয়ই কম আছে, এই জন্যই মাঝে মাঝে ওই মাথাটা ওরকম ঘোরে। তো যাই হোক, এখন ক্যালসিয়ামের সাথে ওই যে ওমেন হরলিক্স খাচ্ছি। আর এই আগের যে হসপিটালে ওর ক্যালসিয়াম খাচ্ছি ওটা বাদ, এখন বর্তমানে এখন যে ডাক্তার দেখালাম উনি যে ওষুধ দিয়েছে ওই ওষুধ দুটো খেতে বললেন, বলে তারপর দশ দিন পরে আবার যেতে বলেছে। তো দশ দিন পরে ঘাড় এক্স রে হবে, ঘাড় এক্স রে করে তারপর ডাক্তারের কাছে যাবো। তো চলো আমি আসছি পরে আবার। টাইমটা বল দেখি, সময়টা ঠিক করি। তো বন্ধুরা এই যে ঘড়ির দোকানে গিয়েছিলাম, দুটো চার বাজে, দুটো দশ করে দে না বাবি,
পাঁচ করবো, পাঁচ।
তো তোমরা দেখলেই যে আমি ঘড়ির দোকানে ঢুকেছিলাম। তো সময় ঠিক, সময় যদি ঠিক থাকে জীবনে সব কিছুই ঠিক থাকে।
ঘরে ঘুরি দুটো পনেরো কুড়ি।
পনেরো করিস না, দশ কর, পাঁচ মিনিট ফাস্ট কর। তো এই ঘড়িটা নিয়ে আসলাম, আগের ঘড়িটা তো দেখেইছি তোমরা যে আমার আগের ঘড়িটা খারাপ হয়ে গেছে। তো ছেলে উঠছে এখন লাগাতে, একটু বেঁকে রয়েছে সামান্য এক চুলের মতন। হ্যাঁ
ঠিক আছে,
হুম ঠিক আছে, দূর থেকে হ্যাঁ ভালো লাগছে না?
ভালো লাগছে।
সাদা রঙের, আগেরটা কালো ছিল আর এইটা সাদা। হ্যাঁ এবার ঠিক আছে, ছেড়ে দে। আরে আমার বাবা, আরে আমার বাবা বেঁকে যাচ্ছে, ওটাই তো ঠিক ছিল, বেঁকে যাচ্ছে ভাবি, এইটাই ঠিক আছে, আমার মনে হচ্ছে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। তো চলো বন্ধুরা, এইবার আমি ঘরটর ঘর তো সব গুছিয়ে গিয়েছিলাম একটুখানি, আগে ভাত বসাই, তোমাদের দাদা দোকানে যাবে, ঘর বিছানা টিছানা সমস্ত করে গিয়েছিলাম, ঘর মুছবো আর ভাত বসাবো। আগের দিনের একটু আমডাল ছিল, তো এই আমডালটা এখন গরম করলাম। যা দেখো তোমাদের দেখাতে গিয়ে পড়ে গেল, মুছবো এসে এক্ষুনি মুছবো। এই আমডালটা গরম করলাম আর তোমাদের দাদার হয়ে যাবে আর কি, তোমাদের দাদার জন্যই গরম করলাম। আর এই হচ্ছে পেঁপে দিয়ে চিংড়ি দিয়ে আলুর তরকারি, তো এটাও কালকে করেছিলাম, আর কালকে একটু বেশি করে করেছিলাম, আজকে তো জানি ডাক্তারের কাছে যাব, তো এই জন্য এটা রেখে দিয়েছিলাম। তো এটা আর এই হচ্ছে কালকে চিকেন করেছিলাম, সেই কালকের চিকেন ছেলের হয়ে যাবে, ছেলে তো ওই পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি খাবে না চিংড়ি দিয়ে। আর এদিকে কড়াই বসিয়েছি, তো বেগুন ভাজা করব। বেগুন ভাজা, এই যে বেগুন কেটে রেখেছি, আর ভাত হয়ে গেছে। আর চলো টেবিলটা মুছে নিই। বাজে কটা বলো তো? দেখো ঘড়ি আসাতে আমার একটা সুবিধা হয়েছে, ঘড়িটা দেখতে পারবো, অনেক দিন যাবৎ ঘড়িটা নেই আর কি। এই এটা মুছে নি। দেখো একটুখানি ডাল, তার মধ্যে যদি এরকম যদি পড়ে যায় তাহলে কী হবে।
বেগুনটা না পোকা না, কিন্তু এই যে একটু কালো দাগ ছিল সেই ফেলে দিলাম। যাই, ওটা আগে মুছে নিই, এরপরে অনেক কাজ রয়েছে। আজকে তো সোমবার, তো এই কটা যে বোতল রয়েছে এইগুলো আজকে চালাবো, এগুলো এখন মাজবো। তো কালকে মঙ্গলবার, কালকে খাওয়ার জন্য ঠাকুর বাসন মাজবো, ঘর মুছবো। তো চলো আমি আসছি, পরে আবার আসছি। একটুখানি কাজ না দেখালে আর ডেলি ব্লগ হলো কি করে।
এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমি হসপিটালে চলে গিয়েছিলাম। তো সকালবেলার মোটামুটি যেই কাজগুলো বাসি কাজ সেই কাজগুলো সেরে গিয়েছিলাম। ওই যে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, চা খাওয়া, এইসব করেই গিয়েছিলাম। বাদ বাকি সব কাজই তো পড়েছিল। তো এসে এই মানে অতবেলায় এসে একদমই কাজ করতে ইচ্ছে করছিল না, যেটা হয় স্বাভাবিক যে সকালবেলা যেটা কাজ করতে করতে বেলা হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এক জায়গার থেকে এসে তারপর ওই হাফ বেলাতে কাজে হাত দেওয়া মানে ভীষণ কষ্টদায়ক। তো খুব কষ্টর সাথেই কাজগুলো উদ্ধার করলাম, কিন্তু সমস্ত কাজই উদ্ধার করেছি একটু একটু করে। তো যাই হোক, এই মোটামুটি আমার ঘর মোছাটা হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে।
তো ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, আর এই চশমাটা ধুয়ে দিলাম, পুরো মেনিয়া হয়ে গেছে আমার। কেননা ওই যে পুজো করব, তো চশমা পরে তো ওই গীতা টিতা পড়ি, তো ওই কারণে চশমাটা রোজই ধুই। আর এই বোতলগুলো আমি এইখানে রাখলাম, কারণ কালকে মঙ্গলবার, কালকে আমাদের নিরামিষ। তো আজকে মাজা থাকলে কালকে আর মানে আর মাজতে হবে না, কষ্ট হবে না। আর আজকে যদি মেজে বাইরে রেখে দিই, এ আবার ধরে ফেলবে ছেলে, তো বারবার বলে তো পারা যায় না। তো যাই হোক, এখানে রেখে দিলাম, ও ভালো থাকবে ওখানে থাকলে। আর এই ঘর মোছা হয়ে গেছে, এবার স্নান করে আসছি। তোমাদের দাদা এর মধ্যে খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেছে, যে আমি স্নান করে আসি। গ্যাস ট্যাস এই কোনো রকমে মুছেছি, আর মেঘ করেছে। তো চলো বন্ধুরা, আমি যাই।
তো বন্ধুরা, পুজো করতে করতে আমি এই ধূপকাঠিগুলো এই যে দুটো কন্টেনার রয়েছে ওর মধ্যে ঢোকাবো। এবার আমি ভাবলাম তো পুজো তো করছি, তো যাই হোক ভিডিও যখন আজকে করেইছি, তো ধূপকাঠিগুলো তো প্রায় সময় আমি এই কন্টেনারেই রাখি, আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো এই পুজো করার সময় আবার উঠলাম, উঠে তারপরে এই একটুখানি ক্যামেরাটা সেট করে তো এই যে তোমাদের আমি যেইভাবে ধূপকাঠি রাখি সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটা আমি শর্ট ভিডিওর মধ্যেও আমি দিয়ে দিয়েছিলাম অনেক দিন আগেই, তাহলে চিন্তা করো কতদিন আগের এই ভিডিওটা। তো তখনই আমি যেই দিন আমি ভিডিওটা বানিয়েছিলাম তারপরের দিনই শর্ট ভিডিও শেয়ার করে দিয়েছিলাম। তো যাই হোক, যারা ব্লগ দেখছো তারা জানতে পারবে আমি ধূপকাঠি কেমন করে রাখি। তো তোমাদের দাদা তো বড় বাজারে কাজ করে, তোমরা জানোই। তো ওখান থেকে না ও প্রায় সময় কিছু কিছু, সব না, আমাদের এখানে তো আমরা একটা মুদি সদাইয়ের দোকান আছে, সেখান থেকে তো আমরা মুদি সদাই নিয়ে আসি, কিন্তু আদার্স কিছু কিছু জিনিস বড় বাজারের থেকে মার্কেট থেকে নিয়ে আসে। তো সেখান থেকে আনলে একটু কম পয়সায় পায়। তো এই যে ধূপকাঠি নিয়ে এসেছে, এই ধূপকাঠি তো অনেকই, এবার এখান থেকে যদি আমি একটা একটা করে আমি ধূপকাঠি জ্বালাই তাহলে কিন্তু ওই যে প্যাকেটটা যে আলগা, সেই আলগা থাকার কারণে ধূপকাঠির গন্ধ বেরিয়ে যায়। হয়তো চার পাঁচ দিন কি দশ দিনই গন্ধ থাকবে, তারপরে ওই যে এতগুলো ধূপকাঠির গন্ধ সমস্তই একসাথে চলে যাবে। তো এই কারণে এই যে কন্টেনারগুলো আছে, এই কন্টেনারগুলোর মধ্যে আমি ধূপকাঠি রেখে দিই। আর এই কন্টেনারগুলো আমি তো আমার ছেলে কমপ্লান খায়, তো কমপ্লান থেকে ফ্রি পেয়েছিলো, ফ্রি দেয় না কিছু কিছু জিনিসে, ফ্রি পেয়েছিলো। সেই কন্টেনারগুলো তো রয়েছেই যখন, আমি তাহলে ধূপকাঠি রাখি। আর এই কন্টেনারগুলো দোকানেও কিন্তু কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে কিনতে পারো যদি তোমরা এইভাবে ধূপকাঠি রাখো। আর দেখো কন্টেনারগুলো এত সুন্দর, তো মুখটা খোলাও যায়, আর একটা ছোট্ট একটা মুখ আছে, তাই দেখো কমপ্লানের কৌটা ছোট্ট একটা মুখ আছে। আমার যখন আমি পুজো করব তখন এই ছোট্ট যে মুখগুলো খুলবো, এই যে খুলবো, আর এই যে দেখো ছোট্ট এখান থেকে আমি একটা ধূপকাঠি বা দুটো বা তিনটে যে জয়টা লাগবে আমি বের করে পুজো দেবো, আবার যথারীতি আবার ঢাকনাগুলো আমি আটকে দেবো। তো এইভাবে কি হয়, ধূপকাঠির গন্ধ অনেক দিন থাকে। তো তোমরা যদি চাও এইভাবে রাখতে পারো।
ছেলে ওইখানে খাচ্ছে, আর এই যে আমি ভাত নিয়ে বসলাম। তো তোমাদের দাদা সম্পূর্ণ ডালটা খায়নি, আর একটা বেগুন ভাজা খেয়েছে, আর ছেলে তো চিকেন পেয়ে আর কিছু লাগবে না বললো। আর এই আমি একটা লেবু নেব, আর এই হচ্ছে পেঁপে আলুর তরকারি চিংড়ি দিয়ে। আর এটা ছেলে আম মেখেছিল কালকে, তো টিফিন কোটায় রেখে দিয়েছিল, খাবে মনে হয় ভাত খাওয়ার পর, আমিও খাবো একটু। তো এখন খাবো, খেয়ে দোকান যাবো। কটা বাজে বলো তো? এই দেখো ঘড়িটা, আমি ঘড়ি আজকে দেখাবো, আমি ঘড়ি দেখাই, আমার একটা অভ্যেস হয়ে গেছে। তো পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বন্ধুরা, আর কতটা বেলা হয়েছে, বেলা বলতে বিকেলই হয়ে গেছে। তো যাই হোক, এখন তাড়াহুড়া করে খাবো, খেয়ে আমি কিন্তু আজকে শোবো, আমি আজকে আর পার্লারে যাব না। তো যাই হোক, ইচ্ছাও করছে না এত বেলায় ভাত খেয়ে তারপরে পার্লারে যাওয়া। তো আজকে দিনটা আমি পার্লার থেকে ছুটি করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভাত খেতে খেতে কিন্তু আজকের ভিডিওটা শেষ করব, কারণ বিকেলে আর তোমাদের সাথে দেখা করার মতন মানে শরীরে আর জোর থাকবে না। তো চলো এখনকার মতন টাটা সবাইকে।